Hello everyone and thank you so much for being here. Be Together আরও একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো আমি অলরেডি লেট হয়ে গেছি আর আমি ঝটাপট বেরিয়েছি। তো মা বলল জলটা অন্তত খেয়ে যা, সকালে চাটা খাওয়ার অত তো টাইম নেই। তো আমি একটা বোতলটাই ধরিয়ে দিয়েছে, আমি জল খেতে খেতে বেরিয়েছি, কারণ সকালবেলা জল না খেয়ে কোথাও বেরোনো উচিত নয়, আর ইনফ্যাক্ট সকালে উঠে জল খাওয়াটা আগে প্রয়োজন। যাই হোক, ওখানে টাইসন চিৎকার করছিল কারণ জানে আমরা সবাই বেরোচ্ছি। এখানে প্রীতম আছে, ভাই আছে, পাপা আছে, আমি আছি, আর যিনি আমাদের নিয়ে যাচ্ছেন উনি আছেন, ড্রাইভার দাদা। তো মা বাড়িতেই আছে। এবার আমরা কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সবটাই বলবো। তার আগে বলে নিই, আমার গলার অবস্থা ভীষণ খারাপ, কারণ আমার এই বর্ষা থেকে ঠান্ডার টাইমে এই যে মাঝামাঝি টাইমটা আসে আমার গলা খারাপ হয়ে যায়, আমার মানে খুব ঠান্ডা লাগার টেন্ডেন্সি আছে সেই জন্য। যাই হোক, তো আমরা এখন হাইওয়ে লেন ধরে নিয়েছি, ভিডিও তো অনেকক্ষণ আগেই শুরু হয়ে গেছে। এবার ডিটেলসটা আপনাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করে। তো আমরা হাইওয়ে লেন ধরে নিয়েছি, আমরা যাচ্ছি এয়ারপোর্টের উদ্দেশ্যে পাপাকে ছাড়তে, সেই জন্য বললাম এটা একটা Short trip. তবে এখানে আরেকটা জিনিস বলে রাখি, এখন সবারই মন মেজাজ ভীষণ খুব খারাপ, কারণ সবাই জানে আমাদের কলকাতায় কি বিশৃঙ্খল একটা সিচুয়েশন তৈরি হয়েছে, কি নৃশংসতার মানে মুখোমুখি আমরা সবাই হয়েছি। সেই জন্য আমি অনেকদিন আপডেট দেবো দেবো না দেবো দেবো না নানান রকম চিন্তার মধ্যে মানে দেওয়া হয়ে ওঠেনি, তবু ছোট ছোট ক্লিপ তো দিয়েইছি। এবার আন্দোলনের সঙ্গে সঙ্গে নিজেদের জীবনটাকেও ধীরে ধীরে এগিয়ে নিয়ে যেতে হবে, স্বাভাবিক করতে হবে। যাই হোক, ওখানে ভাই আর প্রীতম বসে বসে গেম খেলতে লেগে গেছে, আর অলরেডি লেট হয়ে গেছে, তাড়াহুড়ো করে বেরিয়েছি। প্রথমেই আমি ভিডিওতে সেটাকে ক্যাপচার করেছি, তার কারণ হচ্ছে পাপার ফ্লাইটের টাইম হচ্ছে আটটা পঞ্চাশে, এবার ডোমেস্টিকই আছে। এবার ওখানে তো বোর্ডিং করার জন্য মিনিমাম এক থেকে দেড় ঘন্টা আগে পৌঁছাতে লাগে। তো আমরা মানে এখন আমি ঘড়িতে টাইমটা দেখাচ্ছি, আমার ভাইকে বলবো যে টাইমটা একবার দেখা, কিন্তু তার আগে এখানে দেখুন ওরা কি পরিমাণ হাসাহাসি হচ্ছে, মানে গেমেতে মনে কে জিতেছে। এই দেখুন ছটা সাতান্ন, মানে এখানে অলরেডি সাতটা বাজতে যায়। এবার আমাদের লোকেশন থেকে এয়ারপোর্ট হচ্ছে এক ঘন্টা লাগে, তো এখানে সাতটা বেজে যায়, মানে বেজে যাচ্ছে। এখনো আমরা দক্ষিণেশ্বরে পৌঁছাইনি, তার আগে এই যে টোলটা এসেছে, এই টোলে আমরা পৌঁছেছি। তো আমাদের ড্রাইভার দাদা কিন্তু ভীষণ ভালো ছিল, একদম শাঁসা গেছে, আর বাড়িতেও শাঁসা করে নিয়ে এসেছে, আর খুব সেফলি নিয়ে গেছে, এটাও বলতে হবে। আর আমাদের এখানে ফাস্ট্যাগ করা ছিল, সেই জন্য আমাদের বিশাল কিছু ঝামেলার মধ্যে পড়তে হয়নি, একদম চটজলদি আমাদের হয়ে গেছে টোলটা কমপ্লিট। তারপর আমরা ওটা ক্রস করে বেরোবো। তো এই যে এটা হচ্ছে দক্ষিণেশ্বরের লেনটা, মানে টোলের পর রাস্তাটা এত সুন্দর মানে করা আছে, এতটা চওড়া, এখানে মানে ফোর ওয়ে লেন এরকম টাইপের একদম চওড়া লেন করা আছে, দারুণ সুন্দর। আর এই যে ওটা ক্রস করার পরেই আমাদের পড়বে দক্ষিণেশ্বর। এই যে দক্ষিণেশ্বরের পোল ওই পাশে পড়ে গেছে, তবে যারা টোল না দিয়ে যায় তারা ওই পাশটা দিয়ে যায়, আর টোল দিয়ে গেলে কিন্তু খুব তাড়াতাড়ি পৌঁছানো যায়। তো এবার দক্ষিণেশ্বর ক্রস করে এবার আবার এদিকে দেখছি অনেক কাজ হচ্ছে, মানে একদম নিচে ব্রিজের নিচেটা কাজ বাকি আছে, সেগুলো কাজ হচ্ছে। তো এইভাবেই আমরা পৌঁছাবো একদম সোজা Airport, কারণ পাপা যাচ্ছে বিজনেস ট্রিপে। অ্যান্ড তারপরে আমি ফিরে এসে আমার আর একটা পার্সোনাল কাজ আছে, আমি সেই কাজে যাব। তবে এখন তো নানান রকমভাবে আন্দোলন চলছেই, বিচারের আশায় আমরা সবাই আছি, আর বিচার আমাদের চাইও। সমস্ত জগতে মানে ভাই, দাদা, বোন, পিসি, মাসি, মানে যে মানে মানুষের মানুষের বিচার চাই। আমাদের কলকাতার যে ঘটনাটা আছে তার জন্য আমরা বিচারের আশায় আছি, আর আমরা বিচার পাবো এটা আমরা জানি। যাই হোক, সেরকমই একটা কাজে কাজ আছে। দেখুন, কথা বলতে বলতে আমরা Airport পৌঁছেও গেছি। আমরা এয়ারপোর্টে যে লেন আছে সেটা আমরা ধরে নিয়েছি। আর এই যে এখানে একটা জিনিস, মানে পতাকা, মানে বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, জয় ভারত, মানে পতাকাটা দেখলে একজন প্রাউড ইন্ডিয়ান হিসেবে মানে খুবই প্রাউড হয়, মানে প্রাউড ইন্ডিয়ান হিসেবে প্রাউডলি ফিল হয়। এই যে মানে এত সুন্দর হাওয়ার মধ্যে পতাকাটা উড়ছে, মানে দেখলেই যেন গায়ে কাঁটা দেয় এমন একটা সিচুয়েশন, মানে আমার তো হয়, আমি জানি না আর কার হয়। যাই হোক, তো আমরা এখানে পৌঁছে গেছি। এটা হচ্ছে আমাদের নেতাজি সুভাষ কলকাতা Airport, সবাই জানে। তো এখানে পাপাকে এবার আমরা এখানে ছাড়বো, আর একদম টাইট টাইমের মধ্যে আমরা এখানে পৌঁছেছি। সিরিয়াসলি একদম টাইট টাইম। এখন সাড়ে সাতটা বাজে, তো হাতে এখন চল্লিশ মিনিট মতন সময় আছে। বোর্ডিংও হয়ে যাবে, তারপর বাবার ফ্লাইট আটটা পঞ্চাশে। ব্যাস, তো আমরা সবাই এখানে নেমেছি, বাবাকে এখানে বাই করবো। অ্যান্ড এখানে একটু কথাবার্তা ভাইদের সঙ্গে বলে নিচ্ছে, কারণ ওরাই তো এবার এক সপ্তাহ দায়িত্বের মধ্যে থাকবে, সেই জন্য। যাই হোক, তো এবার আমরা সবাই বাবাকে বাই করে দেবো, বাবা পৌঁছে যাবে। এবার ওয়ান বিতে দিয়েছিল, ওইটা দিয়ে গেলে হয়তো তাড়াতাড়ি হবে সেই জন্য। তো এই যে বাবা চলে গেল, এবার আমরা বাড়ি ফিরবো। ওই যে ওখানে, ওই যে ওখানে যাচ্ছে, পুরোটা চলে যাক তারপর আমরা যাব। তো বাবা ভিতরে ঢুকে যাওয়ার পর আমরা আবার গাড়িতে উঠে ব্যাক করব। যাওয়ার সময় আরো একবার আমাদের ভারত মাতার যে গর্ভ পতাকা, সেটাকে আমরা আর একবার দু চোখ ভরে দেখবো। এই যে আহা, ওফ, মানে মনটা ভরে যায়, মনটা জাস্ট ভরে যায়। তো এই যে প্রীতম আর আমি এখানে, এবার আমরা দুজন কিছু কথাবার্তা বলবো। ভাই বোনেদের তো নানান গসিপ থাকেই, ঠিক আছে, আর সেই হিসেবেই আমরা কথা বলতে বলতে এবার বাড়ি পৌঁছাবো। দক্ষিণেশ্বরেও পৌঁছে গেছি। আবার দেখুন ব্যাক পথে আমরা দক্ষিণেশ্বরে এসে গেছি। তারপর একটু চা খাবো, কারণ আমি একদম চাটা খেয়ে বেরোইনি, আর নানান টেনশনের মধ্যে চা কফিটা আমার যেন একটা নেশা টাইপের হয়ে গেছে। চলুন তাহলে আজকের শর্ট ট্রিপের ভিডিও এখানেই শেষ করি। ভিডিওটা এতদূর দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দেখা হবে আবারও অন্য কোনো ব্লগে।